আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। একজন মানুষ ৪৫ বছর বয়স, সে হচ্ছে হেয়ার ট্রান্সপ্লান্টেশন করতে চায়। সে একটা ভালো পজিশনে জব করে, একটা ভালো ইউনিভার্সিটি থেকে ভালো একটা সাবজেক্টে তার পড়ালেখা, গ্রাজুয়েশন, পোস্ট গ্রাজুয়েশন করা। ইভেন সে তার যে স্যালারি অলমোস্ট ২ লাখ, ২.৫ লাখ, ৩ লাখের কাছাকাছি তার স্যালারি। তো তারপরে তার যে বয়স হয়েছে, একটা ছেলে আছে, মেয়ে আছে, বড় বড় তারা, বাট তারপরে সে এখন হেয়ার ট্রান্সপ্লান্টেশন করতে চায়। দেখেন, আমি অনেককেই দেখেছি আমাকে বলে থাকে যে ভাই আপনি বিয়ে করছেন, আপনার লাইফ সেটেল, আপনি কেন আবার হেয়ার ট্রান্সপ্লান্টেশন করতে যাবেন? দেখেন, হেয়ারটা হচ্ছে এমন একটা জিনিস, এটার সাথে বিয়ে অথবা অন্য কোনো কিছু সম্পর্ক নাই। এটা জাস্ট একটা ওন ফিলিংস, নিজের আত্মবিশ্বাস, নিজের কনফিডেন্স, নিজের ভালো লাগা। আমার বয়স এত হয়েছে অথবা আমার বিয়ে হয়েছে, আমার সবকিছু আছে, তারপরেও যে আমি হেয়ার ট্রান্সপ্লান্টেশন করতেছি কেন, সেটা হচ্ছে জাস্ট নিজের জন্য। তো উনি আমাকে গতকাল, অনেক আগে থেকে উনি আমার সাথে কথা বলে মাঝে মাঝে, উনি আমার একটু পরিচিত আর কি। তো উনি এই বয়সে এসে হেয়ার ট্রান্সপ্লান্টেশন করতেছে। ইভেন উনি ২০১৮ সালে Minoxidil ব্যবহার করেছিল, বাট উনি তখন জানতো না Minoxidil ব্যবহার করে এভাবে বন্ধ করে দিলে এরপরে কি হতে পারে। উনি আমাকে প্রায় দেখাইতো, দেখেন আমার মাথার এই অবস্থা, আমি হেয়ার ট্রান্সপ্লান্টেশন এখন করতে চাই। তো আসলে ১৮ সাল থেকে Minoxidil ব্যবহার করার ফলে আমি বন্ধ করে দিয়েছিলাম, পরে আমার চুল পড়ে একবার অবস্থা খারাপ। Minoxidil আসলে খুবই বাজে একটা ওষুধ। পরে আমি ওনাকে বললাম যে অ্যাকচুয়ালি ভাইয়া Minoxidil এটার নেচারই এমনই, আপনি যদি সাডেনলি বন্ধ করে দেন তাহলে এমনই হবে। তো উনিও আমার সাথে একমত হলো যে হ্যাঁ আসলে এটা কিভাবে বন্ধ করলে ভালো হয় তাহলে। পরে ওনাকে আমি বললাম যে অ্যাকচুয়ালি ভাই Minoxidilটা বন্ধ করার ক্ষেত্রে আপনাকে কিছু রুটিন মেনটেন করা উচিত। সেটা হচ্ছে গ্রাজুয়ালি এটা বন্ধ করতে হবে, আপনার চুলের সঙ্গে এটাকে অ্যাডপ্ট করাইতে হবে। আপনি যখন Minoxidil দিচ্ছেন শুরু থেকে ওকে অ্যাডপ্ট করাই দিচ্ছেন যেভাবে, আবার এটা বন্ধ করার সময় ওভাবে আস্তে আস্তে বন্ধ করতে হবে। বাই the way, উনি গত পরশুদিন হচ্ছে DHI তে গেছিল, DHI যে হেয়ার ট্রান্সপ্লান্টেশন ক্লিনিক আছে ওখানে গিয়েছিল। তো ওনার একটা প্রেজেন্টেশন ওনাকে দিয়েছে। প্রেজেন্টেশন দেওয়ার ফলে উনি DHI নিয়ে খুব মোটিভেটেড। ওনাকে DHI থেকে যেটা বলেছে FUE সব থেকে খারাপ একটা মাধ্যম। উনি মানে ওই ক্লিনিকের পার্সন FUE কে খুবই নেগেটিভলি অ্যাপ্রোচ করছে। উনি ওগুলাই আমাকে গতকাল বলতেছিল যে এই অবস্থা। আমি পরে বললাম যে ভাইয়া বেসিক্যালি FUE যে একবারে খারাপ এমন না, তবে DHI টা ভালো, ফ্রুটফুল, অনেক রেজাল্ট ভালো আসে, বাট অনেক বেশি কস্টলি, আবার পেইনও আছে। তো উনি আমাকে বললো যে কই ওনারা তো পেইনের কথা কিছুই বললো না। আমি বলছি ভাই হেয়ার ট্রান্সপ্লান্টেশনের আগে কোনো ক্লিনিকই হচ্ছে আপনাকে সবকিছুই বলে দেয় না, এটা আপনি পরে হয়তো বুঝতে পারবেন। তো বেসিক্যালি ওনার এই গল্পটা কেন শেয়ার করলাম, উনি এই যে সব হেয়ার ট্রান্সপ্লান্টেশন করতেছে, ইভেন উনি এগুলো নিয়ে অনেক ঘাটাঘাটি করে, একটা 45 ইয়ার্স ওল্ড পার্সন এগুলো নিয়ে এখন অনেক বেশি তৎপর। তো হেয়ার আসলে একটা মানুষের আত্মবিশ্বাস, কনফিডেন্স, যাই বলেন না কেন, নিজের ভালো লাগা, সবকিছুই এই নিজের চুলের উপর আসলে অনেক কিছু ডিপেন্ড করে। তো ভদ্রলোক হচ্ছে এখন DHI তে করতে যাচ্ছে। আমি ওনাকে সাজেস্ট করছি হ্যাঁ আপনি DHI তে করতে পারেন, ওদের রেজাল্টও ভালো, আউটপুটও ভালো, ইভেন ওনার টাকা পয়সা নিয়ে যেহেতু কোনো সমস্যা নাই, উনি যে কোনো মেথডে করতে পারেন। ওনাকে আমি এমনকি তুর্কিও সাজেস্ট করেছিলাম যে আপনি টার্কিতে চাইলে করতে পারেন। পরে উনি এটারও কিছু ড্রব্যাক বললো, যেটা আপনাদেরকে আমি অন্য একটা ভিডিওতে বলবো যে কেন হচ্ছে বাইরে Minoxidil hair transplantation করতে যাওয়ার দরকার নেই। তো হেয়ার ট্রান্সপ্লান্টেশন যারা করতে চাচ্ছেন তারা বয়স কে কি বললো, আশেপাশের মানুষ অনেক কিছু বলবে, আমাকেও অনেকে অনেক কিছু বলতো, আলহামদুলিল্লাহ এখন আর কেউ কিছু বলে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।